এখন আপাতত ভয় অনেকটা কমে যাচ্ছে, আশা করছি এটা সঠিক কাজ হয়ে যাবে।
আজকে আবেদন করলেন আপনারা?
হ্যাঁ, আমরা আবেদন করলাম। আর মাননীয় আমাদের সাংসদ তো পার্লামেন্টে আগেই আবেদন করেছে।
কি না, আমার কাছে নেই। আরে না, ওটা ইসের জন্য নয়, পাগল।
আচ্ছা, আপনারা কত বছর আগে এসেছিলেন এই বাংলাদেশ থেকে?
আমার ঠাকুরদাদা এসছে, আমাদের জন্ম এখানেই।
তো বর্তমান যে পরিস্থিতি, এখন ভয় লাগছে এসআইআর বা সিএ নিয়ে?
এটা যদি হয়ে যায় তাহলে আর ভয় থাকবে না।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।
লাগু হয়েছে বা এসআইআর চালু হতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভারতীয় নাগরিকত্ব নিয়ে যে সমস্যা দেখা দিচ্ছে, কতটা আতঙ্কিত হয়ে রয়েছেন এবং আজকে যে সিএ ক্যাম্প চালু হলো, কতটা সুরাহা মিলবে আপনাদের?
হ্যাঁ, সুরাহা মিলবে বলেই আমরা মনে করছি। তা আমাদের সাংসদ জগন্নাথ সরকার এই আমাদের নাগরিকত্ব দেওয়ার বিষয় নিয়ে উনি যে ভারত সরকারের কাছে আবেদন করেছিলেন, তার কারণেই আজকে এই ওনার বাড়িতে এই ক্যাম্প বসছে, তার জন্য আমরা আবেদন করতে এসেছি।
তো ভয় লাগছে, যে ভয়টা ছিল বারবার যেটা বলা হচ্ছিল,
মনে হচ্ছে ভয় থাকবে না, কারণ আমরা একটা নাগরিক পেলে সে ভয়টা আমাদের কাছে থাকবে না,
মানে সমস্যা দূর হবে?
সমস্যা দূর হবে।
কত বছর আগে এসেছিলেন আপনারা
আমাদের পূর্বপুরুষ, আমাদের জন্ম এখানেই, আমাদের বাপ ঠাকুর দাদারা এসেছিলেন বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে? বর্তমানে আতঙ্কের সেই জায়গা আর রয়েছে আপনাদের?
না না না, এটা যদি হয় তাহলে আর আতঙ্কের জায়গা থাকবে না।
আপনার নাম?
পার্থ মণ্ডল,
কোথায় বাড়ি আপনার?
বাগআঁচড়া।
অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ক্যাম্প উনি চালু করলেন, তাহলে যারা ওখানে যাচ্ছে তারা নাগরিকত্বের জন্য তো যাচ্ছে, ঠিক তো? ঠিক বললাম তো, নাগরিকত্বের জন্য। তাহলে যারা যাচ্ছে তারা নাগরিক নয়। তাহলে তারা যে ওনাকে ভোট দিয়ে এমপি করলেন, তাহলে উনি অবৈধ। আবার আপনারা আমাকে প্রশ্ন করছেন, তাহলে উনি ক্যাম্প চালু করেছেন, উনি প্রকারান্তরে বোঝালেন এমএলএ অবৈধ, মানে ওনারা তো আমাকেও ভোট দিয়েছেন। এই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। দ্বিতীয় কথা হচ্ছে যে কেন সাধারণ মানুষ এই ক্যাম্পে যাচ্ছে বা যাবে? আমি যদি মনে করি আমি নাগরিক নই, তাহলে আমি ভোট দিলাম কি করে? যারা নাগরিক নয়, ভোটার কার্ড নেই, আধার কার্ড শুধু আছে কি কোনো কিছু নেই, তারা যাক, তাতে কোনো বক্তব্য নেই। কিন্তু যাদের এগুলো রয়েছে ডকুমেন্টস, তারা সেখানে কেন যাচ্ছে? তারা কি নিজেরাই বলছে না আমার কাছে আছে, আবার আমাদের নির্বাচন কমিশনের কাগজ অনুসারে ভোটার কার্ড আছে, আমরা ভোট দিয়েছি 24 সালে, কিন্তু তা আমরা নাগরিক নই, আমরা নাগরিকত্ব চাইতে যাচ্ছি। এই ব্যাপারটা খুব জটিল ব্যাপার। হঠাৎ করে এই সময় কেন চালু হলো ঠিক মানে ব্যাপারটা কি সিদ্ধান্ত সরকার?
কিন্তু সরকারি সিদ্ধান্ত তো, এই যে সরকারি সিদ্ধান্ত তো সিএ, কেন্দ্রীয় সরকার।
কোন সরকার? কেন্দ্রীয় সরকার কি বলেছে সিএ তে আবেদন করতে?
তাহলে সাংসদ তার বাড়ির অফিসে কেন খুলছেন এটা?
বলছি Trinamool Congress বিভিন্ন রকমভাবে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে এবং তারা ভয় দেখাচ্ছে, সে কারণে তারা খুলতে পারছে না।
না না, আমার প্রশ্নটা খুব স্বাভাবিক প্রশ্ন। আমি আবারও বলছি যে আমি আবেদন করতে যাচ্ছি, তাহলে আমি নাগরিক নই তো, নই বলেই তো আবেদন করতে যাচ্ছি। তাহলে যারা করছে তারা আগে স্বীকার করুক, আবেদনকারীরা বলুক যে আমরা নাগরিক নই, এটা আমরা মেনে নিচ্ছি, আমরা নাগরিক নই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে তারা ভোট দিলেন কি করে?
বিজেপির পক্ষ থেকে
আমার এই প্রশ্নটাকেও ফেলে দেবেন না কিন্তু। আমি নাগরিক নই, আমি সিএ ক্যাম্পে আবেদন করছি, তাহলে আমি ভোট দিলাম কেন? তাহলে আমার ভোটাধিকার বৈধ নয়, তাহলে উনি বৈধ নয়, আমিও বৈধ নই।
ওনারা বলছেন এক একটা পার্সপেক্টিভে আলাদা আলাদা আইডেন্টি কার্ড হয়। যেমন ভোটের ক্ষেত্রে একটা সচিত্র পরিচয়পত্র, একটা অফিসে চাকরি করে তার একটা আইডেন্টি কার্ড হয়, সেই রকম
না, ভোট দিয়ে তো প্রধানমন্ত্রী হয়, ভোট দিয়ে সরকার হয়, তাহলে কোন সরকার? আপনি এক্ষুনি যে বললেন যে সরকার বলেছে, সরকারি নির্দেশ, কোন সরকার? যেটা কিছুদিন আগে 24 সালে ভোট হওয়ার পর সরকার তৈরি হলো, সেই সরকার তো। তাহলে আবার সিএ কেন হচ্ছে? তাহলে তো অবৈধ। অর্থাৎ ভোটাররা নিজে বলছে আমি ভারতের নাগরিক নই, তাহলে সে ভোটার কি করে হচ্ছে?
আরেকটা প্রশ্ন রাখবো, ইনি সাংসদ জানাচ্ছে এসআইআর এ যাদের নাম বাদ যাবে তারা নাগরিকত্বে আবেদন করার পর তারা ভোটার লিস্টে আবার নাম তুলতে, সেটা জানান।
কতদিনের ব্যবধানে? সেটা খুব মাস্ট কথা। তাহলে এই সময়টা আমি যে ভারতবর্ষের নাগরিক থাকলাম না, সেটার ভূমিকা কি হবে? ধরুন আমি 2024-এ ভোট দিয়েছি, 26-এর আগে জানতে পারলাম আমার ভোটার কার্ড বাতিল হয়ে গেছে, আমি ভারতবর্ষের ভোটার নই। তাহলে এই যে সময় হবে সেই সময় থেকে ভোটার কার্ড আসা অবধি আমি তাহলে কোন দেশের নাগরিক? বাংলাদেশের, না আফগানিস্তানের, না শ্রীলঙ্কার, না মায়ানমারের? আমি রোহিঙ্গা, না আমি বাংলাদেশি, না আমি আফগান, না আমি শ্রীলঙ্কার? এই তথ্যগুলো কিন্তু বলতে হবে। তাহলে এই তথ্যগুলো ক্লিয়ার করার দরকার আছে। এসআইআর এ যাদের নাম বাতিল হবে তারা আবেদন করবেন নাগরিকত্ব পাওয়ার জন্য, খুব ভালো কথা। তাহলে বাতিল হওয়া এবং পাওয়া এর মাঝখানের অংশটাতে তাহলে তারা কি? তাহলে তারা ভারতবাসী না ভারতবাসী নয়? তারা উদ্বাস্তু না শরণার্থী, না তারা মুসলিম শরণার্থী, নাকি তারা পালিয়ে আসা শরণার্থী, নাকি তারা পালিয়ে আসা মুসলিম? এই ব্যাখ্যাগুলো দিতে হবে।
বাছাই করার প্রয়োজন আছে, এটা তো মানেন
নিশ্চিতভাবে বাছাই করার প্রয়োজনীয়তা আছে। বাছাই করা আর এসআইআর প্রয়োগ করা দুটো কিন্তু এক নয়।
পদ্ধতিগতভাবে।
এসআইআর এর এইবারের যা নিয়ম এসছে সেটা কিন্তু তা নয়। বিগত লাস্ট পশ্চিমবঙ্গের উপনির্বাচন হয়েছে কালীগঞ্জে, জিতেছে তৃণমূল আলিফা আহমেদ, 5000 ভোট বাতিল হয়েছে, কোনো আপত্তি নেই আমাদের। মৃত ভোটার নিয়ে কোনো বক্তব্য নেই আমাদের। স্ট্রেট কাট আমাদের সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দলের সুপ্রিমো স্ট্রেট বলেছেন মৃত ভোটার কার্ড বাতিল, দীর্ঘদিন ধরে ভোট আছে তারা বাইরে থাকে, এটা কিন্তু এসআইআর এ শুধু বলা হচ্ছে না, বারবার বুঝবেন। 2002 সালে যাদের নাম আছে তাদের সন্তানদের যদি নাম থাকে কোনো অসুবিধা নেই, 2002 সালে যদি নাম না থাকে তাদের সন্তানদের নাম এসছে, তাহলে তাদের উপযুক্ত প্রমাণগুলো দিতে হবে। তাহলে কোথায় গেল সেই দাবি, নিঃশর্ত নাগরিকত্ব?
মুখ্যমন্ত্রীও বলছেন যে ওপার বাংলা থেকে যারা এসছেন এক কাপড়ে, তারাও তো এখানকার নাগরিক।
100 বার আমি স্বীকার করছি তারা নাগরিক, সেই জন্যই তো বারণ করছি, সেই জন্যই তাদের কাছে অনুরোধ করছি আপনাদের মাধ্যম দিয়ে যে এই জুমলায় আর পা দেবেন না।
বিজেপি বলছে
অনেক হয়েছে, 19-এ আপনারা দেখে নিয়েছেন, 21-এও বিধানসভায় দেখে নিয়েছেন, 24-এ লোকসভা তো আপনারা ভোট দিয়েছেন, আর এই ভুলটা করবেন না, এই জুমলায় পা দেবেন না, দয়া করে বলছি, আপনাদের অনুরোধ করছি, ওদের কথায় পা দেবেন না। আপনারা নাগরিক ছিলেন, নাগরিক আছেন, নাগরিক থাকবেন। এরকম অনেক ঘটনা ঘটে।
কিন্তু বাংলাদেশি তারা এই দিন বোধহয় বলা শেষ হয়েছে, সেই কারণেই এই নাগরিকত্ব দেওয়া হচ্ছে। যারা তারা অনেক ক্ষেত্রে দেখা যায় তারা বাংলাদেশিও, এই কথাটা প্রচলন হচ্ছে, বা সেক্ষেত্রে অফিসিয়ালভাবেও এরকম কিছু।
বাংলাদেশি, হ্যাঁ, 1920 সালে যখন ইস্ট বেঙ্গল ক্লাব তৈরি হয়েছিল, সেটা বাঙালদের দ্বারা তৈরি হয়েছিল, তখন ভারতবর্ষ স্বাধীন হয়নি। সেই দিনকে যে সমস্ত মানুষজনরা ফাঁসির দড়ি গলায় পড়েছিল, তারা ভারতবাসী হিসাবেই পড়েছিল। 72 সালে যুদ্ধের পরবর্তীকালে অনেক ইতিহাস তৈরি হয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে। সেই ইতিহাসগুলোকে এত তাড়াতাড়ি 80-র দশকে প্রতিষ্ঠিত হওয়া একটা দল মুছে দেবে, ব্যাপারটা এত সহজ নয়। ভারতবর্ষের বুকে দুটো রাজ্য সব থেকে বেশি এফেক্টিভ হয়েছে, একটি আসাম, একটি পশ্চিমবঙ্গ। অন্যান্য সারা ভারতবর্ষে এই এফেক্ট হয়নি, সেজন্য এটা বুঝতে হবে। আমি আবারও আপনাদের বলছি, এটি একটি জুমলা। যদি এসআইআর হয় তাতে কিন্তু আমার ব্যক্তিগতভাবে
ওনারা প্রায়শই একটা কথা বলে থাকেন যে জাতিতত্ত্বের ভাগে পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ ভাগ হয়েছিল, সেই সময় তাদের কাছে যাওয়ার কথা। এখানে হিন্দু রাষ্ট্র না হলেও এখানেই বা শুধু গণতন্ত্র কেন?
ওনারা কি যা ভুলে গেছেন যে পাকিস্তানে যতজন মুসলমান বাস করতেন সেই সময় তার থেকে বেশি মুসলমান ভারতবর্ষে বাস করতেন? অফার দেওয়া হয়েছিল কে কোথায় থাকবে, এটা তো স্বাধীন সিদ্ধান্ত। কাশ্মীর ইস্যুটা কি ওনাদের মনে নেই? ওনারা মাঝে মধ্যেই তো বলেন পাক অধিকৃত কাশ্মীর দখল করবো, রাজা হিন্দু প্রজা মুসলমান। এই সমস্যাগুলো কি ওনারা জানবেন কি করে? অ্যাকচুয়ালি দলটার জন্ম তো 80-র দশকে।
আর একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে প্রায়শই বলা হচ্ছে যেটা আমার দেশের উৎপাদন আমার দেশের উপরে অন্য রোহিঙ্গা, ওনাদের কথায় রোহিঙ্গা বা অন্যান্যরা ভাগ বসাচ্ছে, সেই জন্য বাছাই পর্ব দরকার। তো সেক্ষেত্রে তো বাংলাদেশের মানুষজনও তো এবার আসার প্রবণতা বেড়ে যাবে তার ফলে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স দিয়ে ফোর্স নিয়ন্ত্রণ করে বর্ডার, কে আসবে, কিভাবে আসবে, কিভাবে আসবে না, সেটার বিচার বিশ্লেষণ করতে হবে তাদেরকে। এই আশা আটকাতে হবে। তারা ভোটার কার্ড তৈরি করে ফেললেন, কি করে করলেন, কিভাবে করলেন, কেন করলেন? ভোটার কার্ডের ক্ষেত্রে কি নির্বাচন কমিশনের তো গুরুত্ব আছে? তাহলে সেখানে শুধু তো তৃণমূল নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রে ওনারা এসআইআর করতে চাইছেন, বিহার তৃণমূল নয়। এই জায়গাগুলোকে ওনারা সংশোধন করে এসআইআর হওয়া আর 2002-এর ভোটার লিস্ট বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। এসআইআর প্রত্যেক ভোটের আগে হয়, প্রত্যেক ভোটে। আমি দায়িত্ব নিয়ে বলছি কালীগঞ্জের কথা, 5000 ভোটার বাতিল হয়েছে।
বিজেপি বলছে যে আপনারা টাকা পয়সা নেন এবং এই মৃত ভোটার দিয়ে রাজনীতি করেন।
ওই এটা বিজেপি বলছে না সাংসদ বলছে? সাংসদ বলছেন। বাগআঁচড়ায় মন্তব্য করেছেন উনি কিছু বাগআঁচড়া নিয়ে? করেননি তো। ওনাদের বেলঘরিয়া 2-এর একজন আছেন, সেটা নিয়েও কিছুদিন পরে এসআইআর এর নাম আসবে। বাবা পাল্টিয়ে উনি ভারতবাসী হয়েছেন, নাম করে বলে দিলাম বেলঘরিয়া 2, এখন নামটা প্রকাশ করা ক্রমশ প্রকাশ এসআইআরটাও। উনি বলছেন না কেন এই আমাদের বাগআঁচড়ার প্রধানকে নিয়ে? তাহলে বাগআঁচড়ার প্রধান কি প্রধান?